নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সজনীকান্ত দাসের লেখা গল্প ভাই বোন। তাহলে শুরু করি গল্পটা। গল্পের নাম ভাই বোন। রাস্তায় ভারী একটা গোলযোগ শোনা গেল। পথের দুই ধারে পথিক ও দোকানদারেরা সমবেত কণ্ঠে আর্তনাদ করিয়া উঠিল, গেল গেল, সর্বনাশ হল। ব্যাপার কি? একটি বছর ছয় সাতের ছেলে রাস্তায় ছুটাছুটি করিতে করিতে চলন্ত ট্রামের সম্মুখে আসিয়া পড়িয়াছে। আর এক মুহূর্তের মধ্যে তাহার কচি দেহ ট্রামের চাকার নিচে ছিন্ন ভিন্ন হইয়া যাইত। কিন্তু ট্রামের চালক খুব হুঁশিয়ার, বিদ্যুৎ গতিতে প্রাণপণ বলে সে ব্রেক কষিল। গাড়ি শুদ্ধ লোককে একটা ঝাঁকানি দিয়া সেই ছেলেটিকে গ্রাস করিবার পূর্বেই ট্রাম থামিয়া গেল। রাস্তার লোকেরা জয়ধ্বনি করিয়া উঠিল। বিমূঢ় বালককে ঘিরিয়া তখন উল্লাস, বকুনি ও হা হুতাশের ঘটা পড়িয়া গেল। বালক তাহার চতুর্দিকের জনতা দেখিয়া কাঁদিয়া ফেলিল। এমন সময় আলুথালুভাবে ভিড় ঠেলিয়া একটি নয় দশ বৎসরের বালিকা বালকটির কাছে আসিয়া তাহাকে বুকে জড়াইয়া ধরিয়া জামার খুঁটে তাহার চক্ষু মুছাইয়া দিতে লাগিল। ভিড়ের মধ্য হইতে কে একজন প্রশ্ন করিল, ও কে খুকি? অমন করে কি রাস্তায় ওকে ছেড়ে দেয়? আর একটু হলেই ও যে যেত। বালকটিকে এভাবে অপদস্থ হইতে দেখিয়া খুকি তখন খেপিয়া গিয়াছে। রোষ কষায়িত দৃষ্টি তুলিয়া সে তীব্র কণ্ঠে বলিয়া উঠিল, তোমরা ওকে অমন করছো কেন? রাস্তা ছেড়ে দাও, আমরা বাড়ি যাই। বালিকা ছেলেটির দিদি। জনতা দিদিত্বের এই হাস্যকর দাবিতে হাসিয়া উঠিয়া ভিড় ছাড়িয়া দিল। ভাইয়ের হাত ধরিয়া দিদি সগর্বে চলিয়া গেল। বাড়ির সামনে আসিয়াই ভ্রাতার সদ্য অতিক্রান্ত ফাঁড়াটার কথা স্মরণ করিয়া সে শিহরিয়া উঠিয়া উচ্ছ্বসিত কান্নায় ভাঙিয়া পড়িল। ভাইকে বুকে জড়াইয়া ধরিয়া কাঁদিতে কাঁদিতে বলিল, দুষ্টু ছেলে, অমন করে কি রাস্তায় যেতে আছে? ভাই বোনে কান্নার পালা শেষ করিয়া বাড়ি ঢুকিল।
অনেক বছর পরের কথা। রাস্তার সেই বালক এখন বিলাত ফেরত ডাক্তার, মেডিকেল কলেজের হাউস সার্জন। চিকিৎসা বিভাগে তাহার প্রতিষ্ঠা শুরু হইয়াছে। সমাজেও তাহার যথেষ্ট খাতির। মেডিকেল কলেজের মধ্যেই সে কোয়ার্টার্স পাইয়াছে। সদ্য বিবাহিত পত্নী লইয়া সে সেখানে বাস করে। বিশেষ করিয়া এই বিবাহ সম্পর্কে অপূর্ব কুমারের প্রতিষ্ঠা সমাজে অনেকখানি বৃদ্ধি পাইয়াছে। অপূর্ব কুমারের স্ত্রী লতিকার পিতা ব্রাহ্ম সমাজের একজন শীর্ষস্থানীয় ব্যক্তি, ধনে মানে শিক্ষায় ব্যবহারে। ছেলেটির সেই বালিকা দিদি মাধুরী দরিদ্র স্বামীকে বিবাহ করিয়া কলিকাতার এক দরিদ্র পল্লীতে আপনার ক্ষুদ্র সংসার লইয়া বিব্রত হইয়া পড়িয়াছে। সংসার বলিতে স্বামী বীরেন্দ্রনাথ ও একটি শিশুকন্যা। ভ্রাতার বিদেশে অবস্থানকালে বীরেন্দ্রনাথের সহিত মাধুরীর সবিশেষ পরিচয় হয় এবং একদিন পিতা মাতা আত্মীয় স্বজন সকলের অমতে সম্পূর্ণ নিজের প্রবল ইচ্ছার জোরে সে বীরেন্দ্রকে বিবাহ করে। বীরেন্দ্র ধনে মানে মাধুরীদের পরিবারের সমকক্ষ না হইলেও চমৎকার মানুষ। মাধুরী ও অপূর্বর বড়দিদি অনুপমা কেবলমাত্র এই বিবাহের পক্ষে ছিল। অনুপমার নিজের বিবাহ কোনো বড় ঘরে হইলেও ছোট বোনের এই প্রেমকে সে স্নেহের চক্ষেই দেখিয়াছিল এবং পিতামাতার এই অপ্রীতি ও তাচ্ছিল্য মাধুরীকে বড় পীড়া দিতেছিল। তাই বিবাহের পরে সে পিতৃগৃহে বড় একটা আসিত না। স্বামী স্বভাবসুলভ ভালো মানুষিতে মাঝে মাঝে শ্বশুরালয়ে দেখা দিলেও শেষে মাধুরীর পীড়াপিড়িতে সেও আসা যাওয়া ত্যাগ করিয়াছিল। সত্যই তো, যাহারা আজিও তাহাকে উপেক্ষা করিতে ছাড়ে না, তাহাদের সহিত সম্বন্ধ রাখাটা নিজের দিক দিয়া যাহাই হোক স্ত্রীর পক্ষে তাহা যথেষ্টই ক্লেশকর, সন্দেহ নাই। পিতামাতার ও কন্যার মাঝে অল্প কয়েক মাসের মধ্যেই অভিমানের এক পর্দা পড়িয়াছিল। বীরেন্দ্র স্কুলে মাস্টারি করিয়া যৎসামান্য রোজগার করিত, তাহাতে বাসা ভাড়া দিয়া কলিকাতায় বাস করা তাহার পক্ষে দুরূহ ছিল। সুতরাং তাহাকে সকালে বিকালে টিউশনি করিতে হইত। মাধুরীও পিতৃগৃহবাসের সকল স্মৃতি বিসর্জন দিয়া দারিদ্র দুঃখ বরণ করিতে দ্বিধা করে নাই। নিজেই সংসারের সকল কাজ করিত। পিতামাতার উপর অভিমান বশে সে গোপনে দীর্ঘনিশ্বাস ফেলিয়াই ক্ষান্ত হইত। স্বামীর নিকট কখনো পিতৃগৃহের উল্লেখ করিয়া কোনো কথা বলিত না।
মাধুরীর বিশ্বাস ছিল অপূর্ব ফিরিয়া আসিয়া দিদিকে উপেক্ষা করিতে পারিবে না। দুই বোনের একটি মাত্র ছোট ভাই, অত্যন্ত স্নেহের সামগ্রী। কিন্তু সেই ভাই দেশে ফিরিয়া বোনের দারিদ্র্য ও স্বামী নির্বাচনের ভুলটা ভুলিতে পারিল না। কলিকাতায় ফিরিয়া সেই যে সে ঘণ্টাখানেকের জন্য দিদির সংসারে পদার্পণ করিয়াছিল, আজ পর্যন্ত আর সে তাহার খোঁজ লওয়ার প্রয়োজন অনুভব করে নাই। দিদি অনুপমা তবু মাঝে মাঝে আসিয়া বড় আদরের ছোট বোন ও তাহার কন্যাকে একাধটু আদর দেখাইয়া যাইত। এরূপ সম্বন্ধটা অস্বাভাবিক সন্দেহ নাই, কিন্তু এরূপ ব্যাপারই ঘটিয়াছিল। পিতামাতার উপেক্ষা মাধুরী সহিয়াছিল, কিন্তু ভ্রাতার এই তাচ্ছিল্য তাহার বড় বাজিল, চোখের জল বারণ মানিল না। মাধুরীর মন ক্রমশ কঠিন হইয়া আসিতেছিল। সে দিনে দিনে আপনার স্বামী সন্তানকে আঁকড়াইয়া ধরিয়া নিজের সংসারেই ডুবিয়া রহিল। অপূর্ব বিদেশে থাকিতে দিদির মতিচ্ছন্নতার কথা শুনিয়া আশ্চর্য ও বিরক্ত হইয়া উঠিয়াছিল। তাহার দিদি এ কি করিয়া বসিল? বীরেনকে সে যে চিরদিন ন্যাকা, কাপুরুষ ইত্যাদি আখ্যা দিয়া অবজ্ঞা করিয়া আসিয়াছে, আর তাহাকেই কিনা বিবাহ করিল তাহার ছর্দি, যাহার রুচির উপর তাহার একটা গভীর আস্থা ছিল। দেশে ফিরিয়া সে সর্বপ্রথমেই বড়দিকে এ বিশেষ প্রশ্ন করিল, এ কি করে সম্ভব হল দিদি? অনুপমা শান্তভাবে বলিল, ওরে, বীরেনকে মাধু বড্ড ভালোবাসে। বাস, এক কথায় সমস্যার মীমাংসা হইয়া গেল। কিন্তু অপূর্বের মনের গ্লানি কাটিল না। এই হীন সম্বন্ধের লজ্জা মাধুরী অনুভব না করিলেও অপূর্বর সর্বাঙ্গ যেন এই লজ্জায় সংকুচিত হইল। লোকের কাছে সে এই ভগ্নিপতিকে স্বীকার করিবে কি করিয়া? অপূর্ব একদিন মাধুরীর বাসায় গিয়া তাহার কর্তব্য শেষ করিয়া আসিল। দীর্ঘ চার বৎসর পরে ভাই বোনের দেখা, কিন্তু কি যেন একটা ব্যবধান উভয়ে অনুভব করিল। ভাই বোনের মিলনালাপ তেমন জমিল না। তারপর অপূর্ব তাহার বাগদত্তা পত্নীর পিছনে ছুটাছুটি করিয়া একদিন শুভ লগ্নে তাহাকে বিবাহ করিয়া নবরা পত্নীকে লইয়া মশগুল হইয়া গেল। বিবাহে আর পাঁচজনে যেমন আসে, মাধুরীও তেমনি নিমন্ত্রণ রক্ষা করিতে আসিয়াছিল। কিন্তু বাড়ি ফিরিয়া পিতামাতা ভাইয়ের উপর অভিমানে সে যে কি কান্নাটাই কাঁদিয়াছিল, তাহার ইতিহাস অন্তর্যামী ছাড়া কেহ জানে না।
ইহার কিছুদিন পরেই অপূর্ব মেডিকেল কলেজে চাকরি পাইল এবং তারপর একদিন সে পত্নী লতিকাকে লইয়া তাহার কোয়ার্টার্সে উঠিয়া গেল। মানুষ নিজের ভাগ্যকে অতিক্রম করিয়া চলিতে পারে না। মাধুরী, অপূর্ব ও অনুপমা আপন আপন ভাগ্য বহন করিয়া সংসারে চলিতে লাগিল। দরিদ্র মাধুরীর কষ্টে দিন কাটে। অপূর্ব আপনার শ্বশুরকুল ও বন্ধুবান্ধবের মধ্যে সগৌরবে চলে ফেরে। পার্টি, নিমন্ত্রণ, স্টিমার ট্রিপ ইত্যাদি লাগিয়াই আছে। স্ফূর্তি ও আনন্দের অন্ত নাই। আপনাকে ও আপনার অর্ধাঙ্গিনীকে কেন্দ্র করিয়া এই যে সুখবিলাস, তাহার মাঝে ভগিনীর স্থান কোথায়? অপূর্ব কতকটা ইচ্ছা করিয়া, কতকটা ঘনিষ্ঠতার অভাবে মাধুরীর কথা প্রায় বিস্মৃত হইয়াছে। স্ত্রী লতিকা তো মাধুকে চেনেই না। বহু সন্তান পরিবৃতা অনুপমা আপন সংসার লইয়াই ব্যস্ত থাকে। বাহিরের বিশ্বে কি ঘটিতেছে তাহা দেখিবার অবসর তাহার হয় না। পিতামাতা পঞ্চাশোর্ধ্বে গিরিডিতে নির্জনে বাস করিতেছেন। তবু অপূর্বর বাড়ির পার্টি ইত্যাদিতে বড়দিদি ও বড় ভগ্নিপতির স্থান ছিল, মাধুরী ও বীরেনের কোনো স্থানই ছিল না। ইহা লইয়া অনুপমা একদিন লতিকার কাছে অনুযোগ করিয়াছিল। লতিকা অন্য কথা পারিয়া সে কথা চাপা দিয়াছিল। ভাইয়ের ব্যবহারে অনুপমা বিরক্ত হইয়া ক্রমশ ভাইয়ের বাড়িতে যাতায়াত ত্যাগ করিল। মাধুরীর এখনও কিছু সম্বন্ধ ছিল এই দিদিটির সঙ্গে। সুখে দুঃখে তাহার সহিত সহানুভূতি দেখাইতে দিদিই এখন আসে, তবে তাহার অবসর কম, বৃহৎ সংসার। মাধুরী এইটুকুতেই সন্তুষ্ট থাকে। স্বামীর কাছে তবু দিদি তাহার মুখ রক্ষা করিতেছে। বীরেন্দ্রর সঙ্গে মাধুরী কখনো বাপের বাড়ির কথা লইয়া আলাপ আলোচনা করিত না। সেদিকে তাহার এখনও প্রচুর দুর্বলতা ছিল। সে বাল্যকাল হইতে অভিমানী। তাহার বুক ফাটিয়া গেলেও মুখ ফুটিয়া সে কিছু প্রকাশ করিত না, পাছে স্বামী অপমানকর কিছু বলিয়া বসেন। বীরেন্দ্র স্ত্রীর এই দুর্বলতাটুকুকে সম্মান করিয়া চলিত, কিন্তু অপূর্বর সম্বন্ধে সে মাঝে মাঝে তীব্র কথা বলিতে ছাড়িত না। মাধুরী চুপ করিয়া শুনিত, কিছু জবাব দিত না। জবাব দিবারই বা কি আছে? কোনোদিন সন্ধ্যায় পড়াইয়া ফিরিয়া সে খবর দিত।
আজকে তোমার ভাইয়ের বাড়িতে বিরাট ব্যাপার মাধু। অপূর্ববাবুর শ্যালী নাকি বিলেত যাচ্ছেন, তাই তাকে একটা ফেয়ারওয়েল পার্টি দেওয়া হচ্ছে। হায় রে, এই গরিবকে একদিন ভুল করেও নেমন্তন্ন করে না, তবু দু একটা মুখরোচক খাওয়া জুটত। মাধুরী চুপ করিয়া শুনিত। কয়েক বৎসর পরের কথা বলিতেছি। মাধুরীর বাবা মা উভয়ই গত হইয়াছেন। অনুপমাও পাঁচটি সন্তান রাখিয়া মারা গিয়াছে। এখন অপূর্ব আর মাধুরী দুই ভাই বোন। সংসারে আপন আপন ভাগ্যচক্রের সঙ্গে সঙ্গে আবর্তন করিয়া চলিতেছিল। পিতার মৃত্যু অকস্মাৎ ঘটিয়াছে। কলিকাতা হইতে তিন সন্তানের কেহই পিতার সহিত শেষ সাক্ষাৎ পর্যন্ত করিতে আসিতে পারে নাই। মাতাও ইহার পর অধিককাল জীবিত ছিলেন না। অনুপমা তখন অসুখে ভুগিতেছিল, সে যাইতে পারে নাই। মাধুরী আপনার কন্যাকে বীরেন্দ্রর নিকট রাখিয়া ক্রোড়স্থ পুত্রকে লইয়া গিরিডিতে মায়ের সেবা করিতে গিয়াছিল। অপূর্বর স্ত্রী কখনো গিরিডি যায় নাই। মায়ের অসুখের সময় সে আবার অন্তঃসত্ত্বা ছিল, সুতরাং সে পিতার গৃহেই আশ্রয় লইয়াছিল। অপূর্ব মাঝে মাঝে গিয়া মাকে দেখিয়া আসিত, কিন্তু কাজের অজুহাতে এক আধ দিনের বেশি থাকিত না। মাসখানেক ভুগিয়া মা মারা গেলেন। এই সময়টাতে ভাই বোনে দেখা সাক্ষাৎ হইত, কিন্তু নিতান্ত প্রয়োজনীয় কথা ছাড়া অন্য কোনো কথা হইত না। দুঃখ দারিদ্র্যে নিপীড়িত নারী তাহার বড় আদরের ভাইয়ের কাছে তাহার হৃদয়খানি উন্মুক্ত করিয়া দিবার জন্য ব্যগ্র হইত, কিন্তু কথা বলিতে গিয়া বলা হইত না। কোথায় যেন কি একটা বিষম বাধা ছিল। বোনের মনস্তত্ত্ব আলোচনার অবসর অপূর্বর ছিল না। আসন্ন প্রসবা পত্নীর বিপদ কল্পনা করিয়া সে তখন ভিতরে ভিতরে অস্থির হইয়া উঠিয়াছে। মায়ের মৃত্যুর পর অপূর্বই মাধুরীকে তাহার স্বামীগৃহে পৌঁছাইয়া দিল। বহু বর্ষ পরে আবার অল্প কয়েক মুহূর্তের জন্য মাধুরীর গৃহে তাহার ভ্রাতার পদধূলি পড়িল। তারপর ধীরে ধীরে আবার নিদারুণ বিস্মৃতি। মাধুরী দিদির সহিত দেখা করিয়া এবার আর কান্না রোধ করিতে পারিল না। বলিল, দিদি, মেয়ে মানুষ তো ভুলিতে পারে না, বুকের রক্ত যে তোলপাড় করিয়া ওঠে, রক্তের সম্বন্ধ সে কি ইচ্ছা করিলেই ভোলা যায়? কিন্তু ভগবান পুরুষকে কি ধাতে যে নির্মাণ করেন, নির্মমভাবে সব কিছু দলিয়া পিষিয়া বর্তমানের তাড়ায় তাহারা ছুটিয়া চলে, সমস্ত রক্তের সম্বন্ধ শিথিল করিয়া। আমরা কেন পারি না দিদি?
রোগকাতর শীর্ণ মুখখানি তুলিয়া দিদি ভগ্নীর মুখখানি বুকে টানিয়া লইল, কিছু বলিল না। আপনার বলিতে একমাত্র দিদিই ছিল, সেও আর রহিল না। একদিন সকল সম্বন্ধ ছিন্ন করিয়া চলিয়া গেল। মাধুরী একদিন যৌবনের জোরে আপনার চারিদিকে যে নিবিড় আবরণ রচনা করিয়াছিল, দিনের কাজের অবসরে স্বামী সন্তানের প্রতি কর্তব্য সমাপন করিয়া গুটি পোকার মতো সেই আবরণ ভেদ করিয়া সে বাহিরে আসিত, তখন তাহার নিজেকে নিতান্ত নিঃসঙ্গ বলিয়া বোধ হইত। ছেলেকে আদর যত্ন করিয়া মানুষ করিয়া তুলিতে তাহার বড় ভয় করিত। এও তো অপূর্বর জাত, কে জানে একদিন হয়তো এও মায়ের নাড়ির টান উপেক্ষা করিয়া আপনার অদম্য বলে আপন সংস্কার চক্র নির্মাণ করিতে শুরু করিবে। মা থাকিবে না, বোন থাকিবে না, কোনো সম্বন্ধের প্রয়োজন সে অনুভব করিবে না। মাধুরী শিহরিয়া উঠিত, বাপরে, ভাইয়ের উপেক্ষাই যে তাহার বুকে শেলের মতো বেঁধিয়া আছে, ছেলের উপেক্ষা সে কি সহিতে পারিবে? অপূর্বদের পরিবারে যে অবিশ্বাস্য বিয়োগান্ত নাটকের সূত্রপাত হইয়াছিল, অপূর্বর স্ত্রী লতিকার মৃত্যুর পর তাহা সমাপ্ত হইল। একটি পুত্র সন্তান প্রসব করিয়াই সে ইহলীলা সংবরণ করিল। অপূর্ব চক্ষে অন্ধকার দেখিল। মানুষ এত বড় আঘাতের জন্য প্রস্তুত থাকে না। এক মুহূর্তেই তাহার সমস্ত ভবিষ্যৎ কেমন অন্ধকার হইতে পারে, অপূর্ব তাহা কখনো ভাবে নাই। ভবিষ্যৎ যখন অন্ধকার হইয়া আসিল, তখন সে পিছনে একবার ফিরিয়া চাহিল। মা, বাবা, বড়দিদি কেহ নাই, এক মাধুরী, সেই বা কেমন আছে কে জানে। মাধুরীর কথা আজ তাহার মনে জাগিল। সদ্যজাত শিশুটিকে লইয়া অপূর্ব বড় বিব্রত হইল। শাশুড়ি সেটিকে কোলে তুলিয়া লইলেন বটে, কিন্তু অপূর্ব বিশেষ ভরসা পাইল না। এই কয়েক বৎসরের ব্যবহারেই সে ইহাদের ধাত বিলক্ষণ বুঝিয়াছিল। পরের সন্তানের ঝক্কি সহিবার মতো মনোভাব ইহাদের নহে। বিশেষ করিয়া অপূর্ব এবং অপূর্বের এই শিশুটি তাহাদের আদরের কন্যার মৃত্যুর কারণ। তাহারা যে অপূর্বকে বিশেষ প্রীতির চক্ষে দেখিবেন, অপূর্ব তাহা মনে করিতে পারিল না।
মাধুরী সব শুনিল। এক মুহূর্তে সকল অভিমান তাহার ভাসিয়া গেল। আজ আর তাহার অশ্রু বাধা মানিল না। স্বামী অভুক্ত অবস্থায় স্কুলে গেলেন। ছেলেটা ক্ষুধার জ্বালায় কাঁদিতে লাগিল। মেয়ে হাঁ করিয়া মায়ের মুখের দিকে চাহিয়া রইল। মাধুরীর আজ কোনো খেয়াল নেই। তাহার বড় সাধের ছোট ভাই অপু সঙ্গীহীন হইয়া ছটফট করিতেছে, সে কি বসিয়া থাকিতে পারে? বৈকাল পর্যন্ত সে অপেক্ষা করিতে পারিল না। গাড়ি ডাকিয়া একেবারে অনিমন্ত্রিত অযাচিতভাবে ভাইয়ের শ্বশুরালয়ে উপস্থিত হইল। একবার ভাবিল না হয়তো অপূর্ব ইহাতে রাগ করিবে, বিরক্ত হইবে। শৈশবের একটা ঘটনার কথা তাহার মনে পড়িয়া গেল। সেই সেদিন চলন্ত ট্রামের মুখ হইতে উদ্ধার পাইয়া তাহার ভাই কাঁদিয়া উঠিয়াছিল, সে তখন সব বাধা ঠেলিয়া ভাইকে বুকে তুলিয়া লইয়াছিল। আজও যে তাহার বড় সাধের ভাই বিপন্ন হইয়াছে, লজ্জা অভিমান তাহার আজ কি থাকিতে পারে? মাধুরী ঠিক সন্ধ্যার প্রাক্কালে অপূর্বর শ্বশুরালয়ে পৌঁছিল। বাহিরের ঘরে অপূর্ব একা বসিয়া আকাশ পাতাল ভাবিতেছিল। কখন একটা গাড়ি আসিয়া বাড়ির সামনে থামিয়াছে সে তাহা লক্ষ্য করে নাই। হঠাৎ ভাই অপু বলিয়া কে তাহাকে ডাকিল। বড় পরিচিত সেই স্বর। অপূর্ব চমকিয়া চাহিয়া দেখিল, তাহার পরিত্যক্ত, তাহারই অনাদৃত বড় সাধের ছর্দি মাধুরী। মাধুরী ছুটিয়া আসিয়া অপূর্বর হাত ধরিয়া তাহাকে একেবারে কোলে টানিয়া লইল। দিদির চোখের জলে ভাইয়ের রুক্ষ কেশ সিক্ত হইতে লাগিল। অপূর্ব দিদি বলিয়া বহুদিন পরে ডাকিল। তাহার বুকের সমস্ত বোঝা নামিয়া গেল। এতক্ষণ শুনলে sajanikanta daser লেখা গল্প bhai bon। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ।